বারো ধাপের নিচে আসে, ওয়ান is to four যদি ব্যত্যয় ঘটে, আগামী নির্বাচনে এই কর্মচারীরা শিক্ষক কর্মচারী নির্বাচন দায়িত্ব পালন থেকে বিরত থাকবে। মনে রাখবেন, আমরা কষ্ট দিয়েছি, আমরা আহ্বান করেছি, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন। আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা চাই নবম পে স্কেলে আর কোনো আমলা প্রভাব হবে না, আমলা প্রভাব মুক্ত সাধারণ কর্মচারীদের জীবন মান রক্ষা করে দু বেলা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে বৃদ্ধ পিতামাতা, দুই সন্তান, স্বামী স্ত্রী সহ ছয় সদস্য পরিবার। প্রিয় ভাই বোনেরা, ফেডারেশনের পক্ষ থেকে ওয়ান is to four এবং বারো ধাপে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ণয় করে পে কমিশন রিপোর্ট এবং বাস্তবায়ন যদি না হয়, এই পেটের ক্ষুধার জ্বালা নিয়ে যে সমস্ত কর্মচারীরা রাজপথে অবস্থান করছে, তারা রাজপথ থেকে বাড়িতে ফেরত যাবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় কমিশনের চেয়ারম্যান মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে আমার সংগ্রামী ভাই বোনদের সামনে রেখে আমাদের ইলেকট্রনিক প্রেস মিডিয়ার আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাকে বলতে চাই, আমাদের কথা, আমাদের দাবি ব্যত্যয় হলে আরেক সংগ্রাম, যেই সংগ্রামে আপনারা আপনাদের জায়গায় টিকে থাকতে পারবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আঠারো লক্ষ কর্মচারী, আমাদের সাথে তিন কোটির উপরে আমাদের পারিবারিক ভোট রয়েছে। যদি আমাদের সাথে গাদ্দারি করা হয়, ষড়যন্ত্র করা হয়, এই তিন কোটি ভোট যারা আমাদের পক্ষে কথা বলছে, কাজ করছে, তাদের বাক্সে চলে যাবে এবং আমরা আহ্বান করছি তাদের দিকে দেওয়ার জন্য। আমরা অনুরোধ করব আমাদের মান্না ভাই আমাদের আন্দোলনের সূত্রপাত থেকে আমাদের সাথে রয়েছে, বিষয়টি আপনারা স্মরণ রাখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আরেকটা কথা, প্রধান উপদেষ্টা আমাদের চেয়ারম্যান সাহেব পে কমিশনকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি আমাদের দাবি ব্যত্যয় ঘটে, বারো ধাপের নিচে আসে, ওয়ান is to four যদি ব্যত্যয় ঘটে, এই কর্মচারীরা শিক্ষক কর্মচারী নির্বাচন দায়িত্ব পালন থেকে বিরত থাকবে। মনে রাখবেন এই কথা। আবার শুভেচ্ছা বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না।